আসসালামু আলাইকুম দর্শক, নরেন্দ্র মোদী ভাবছিল যে এক ঢিলে দুই পাখি মারা, এক হচ্ছে ভারতের স্বার্থ উদ্ধার করা এবং বাংলাদেশকে সাইজ করা, কিন্তু দুটোই পানিতে গেল। এবং বলতে গেলে নরেন্দ্র মোদী কিন্তু ফাটা বাশশে আটকে গেল। নরেন্দ্র মোদী বা ভারতের ভাবনা ছিল যে এবার মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যে এই অঞ্চলের সোল এজেন্ট হিসাবে সামনে আবির্ভূত হবে, অর্থাৎ এই অঞ্চলের অধিপতি নরেন্দ্র মোদী, এমন একটা স্বীকৃতি তিনি আদায় করবেন। নরেন্দ্র মোদী যেহেতু ফিলিস্তিন নিয়ে, তারপরে ইউক্রেন, রাশিয়া এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, এই অঞ্চলের দায়িত্ব তিনি পাবেন। বাইডেন তার উপরে বিশ্বাস রাখছিল না, ট্রাম্পের কাছ থেকে সেই একটা সনদ তিনি নিয়ে দেশে ফিরবেন। কিন্তু দেখা গেল যে স্বয়ং নরেন্দ্র মোদী ফাটা বাশশে পড়ে গেল বা ফাটা বাশশে আটকে গেল। কিভাবে আটকে গেল? মোদির কাছ থেকে উল্টা ট্রাম্প বিপুল পরিমাণ বাণিজ্যিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করে নিয়েছেন। মোদিকে বাধ্য করলেন যে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার যুদ্ধ বিমান কিনতে হবে, আরও অন্যান্য যেই IT প্রযুক্তি, আরও অনেক কিছু একটা লিস্ট সম্ভবত ধরিয়ে দিয়েছে। বলেছে যে তোমার সাথে আমাদের প্রায় ছয়শো থেকে এক হাজার মিলিয়ন বাণিজ্য ঘাটতি আছে, সেই ঘাটতি পূরণ করতে হবে তোমাকে, অর্থাৎ আমেরিকা থেকে বিপুল পরিমাণ তোমাকে কিনতে হবে। এবং মোদি কিন্তু অনেকটা কাচুমাচু করে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে সেই চুক্তি সম্পাদনে। এক। দুই নম্বর হলো যে মোদিকে এমন কোনো অথরিটি দেয়নি যে সে বাংলাদেশ সহ এই অঞ্চলের শাসনগিরি করবে বা মাতবুরি করবে। যেমন একটা মিসলিডিং খবর ছিল, আনন্দবাজার পত্রিকা সহ অনেকগুলো পত্রিকা করেছে যে বাংলাদেশের ব্যাপারটা তার উপর ছেড়ে দিয়েছে, আসলে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ডোনাল্ড ট্রাম্প বরং তাচ্ছিল্য করে বলেছে যে ভারত শত শত বছর ধরে বাংলাদেশ নিয়ে গবেষণা করছে, তো ওই বাংলাদেশ নিয়ে তারাই বলুক, এটা আমাদের কোনো ইন্টারেস্ট নেই। তার মানে বাংলাদেশ নিয়ে যে ঘাটাঘাটি করুক ভারত, এটা পছন্দ করে না। কেন করে না? প্রথম লাইনটাই খেয়াল করেন, প্রথম লাইনটাই ছিল যে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে কোনো ভূমিকা রাখেনি। তাহলে পরিষ্কার, তার মানে কি তাদের যেই পূর্বসূরি বাইডেন অথবা তার আগে বাংলাদেশের ব্যাপারে তাদের যে ফরেন পলিসি সেটাকে তিনি আপহোল্ড করলেন। অথচ দেখেন ইউক্রেন, গাজা অনেকগুলো নীতিতে কিন্তু বাদ সাধলো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই। বাইডেনের অনেকগুলো নীতি উল্টে দিয়েছে, কিন্তু বাংলাদেশের ব্যাপারে উল্টে দেয়নি। কেন দেয়নি? এর মূল কারণ হচ্ছে রাশিয়া সবার সাথে একটা কৌশলগতভাবে খেলাধুলা করে, তার স্বার্থটা রেখে সে একবার খেলাধুলা করে হচ্ছে আমেরিকার সাথে, আরেকবার করে হচ্ছে রাশিয়ার সাথে, বিভিন্ন যেখানে তার স্বার্থ। তার মানে ভারত একেবারে অ্যাবসলুট কোনো মিত্র না, কিন্তু বাংলাদেশের অ্যাবসলুট মিত্র এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া কি আর কেউ আছে? কেউ নেই। এটা মার্কিন প্রশাসনও জানে যে বাংলাদেশের এখন যে রাজনৈতিক ভূমিকা অবস্থান, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া উপায় নেই। আর এইরকম একটা নিরাপদ জায়গাটা মার্কিন যুক্তরাষ্ট্র কেন ছাড়বে? সুতরাং বাইডেন এই হিসাবটা ভালোই বোঝে এবং সেভাবে কথা বলেছে। এই কথা বলাতে কি হলো? কথা বলাতে নরেন্দ্র মোদীর কপাল পুড়ল। নরেন্দ্র মোদীর কপাল পোড়ার সাথে সাথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগেরও কিন্তু কপাল পুড়ে গেল। যেমন নরেন্দ্র মোদীর একটা চিন্তা ছিল, ভারতের একটা চিন্তা ছিল যে শেখ হাসিনাকে পশ্চিমা কোনো দেশে পার করে দেয়া, এবং বাংলাদেশের যে অশান্তি, সংখ্যালঘু ইস্যু, তারপরে আরো আইন শৃঙ্খলাজনিত ইস্যু, এই ইস্যুগুলোকে ফোকাস করছিল বেশ কিছুদিন থেকে ভারত, যাতে পশ্চিমা দেশগুলো বোঝে যে না, শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফেরত পাঠানো হয় তাহলে তার জীবনহানি হতে পারে, তার জীবনের কোনো নিরাপত্তা নেই, কেননা বাংলাদেশে আইন শৃঙ্খলা বিচার কিচ্ছুই নাই, সুতরাং সে ন্যায্য বিচার পাবে না। বাংলাদেশ যেহেতু অব্যাহতভাবে চাপ দিচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাও, সেই চাপ একমাত্র মুক্ত হতে পারত যেহেতু রাজনৈতিক আশ্রয়ে আছে শেখ হাসিনা ভারতে, তাকে ট্রাভেল পাস ইস্যু করে পশ্চিমা কোনো দেশে পার করা, কিন্তু সেটাও আটকে গেল দুটা কারণে। প্রথম কারণটা হলো বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। তার মানে বাংলাদেশের যে গণঅভ্যুত্থান, মানুষের যে বিপ্লব, সেই বিপ্লবের একটা স্বীকৃতি কিন্তু ডোনাল্ড ট্রাম্প দিয়ে দিলেন। দুই, জাতিসংঘ একেবারে পরিষ্কারভাবে শেখ হাসিনার নাম উল্লেখ করে বলেছে যে বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে তার মূল নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা। তার অন্য সহযোগী কারা? আসাদুজ্জামান খান কামাল, জেনারেল তারেক সিদ্দিক, তারা, এবং এই দুইজনই কিন্তু ভারতে আছে। তাহলে শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনা সহ যারা যারা গণহত্যার সঙ্গে যুক্ত তাদেরকে কি পশ্চিমা কোনো দেশ আশ্রয় দেবে? কিলারকে কি কখনো আশ্রয় দেয়? দেয় না। কাদেরকে দেয়? যদি কোনো রাজনৈতিক কারণে সে দমন পীড়নের শিকার হয়, যেমন বেগম খালেদা জিয়া যদি শেখ হাসিনার আমলে তিনি বিদেশ যেতে পারতেন এবং সেখানে যদি বলতেন যে দেখো আমার দেশে তো এই দমন পীড়ন, আমাকে তো অন্যায়ভাবে আমার প্রতি বিচার করছে এবং আমাকে ফাঁসাবে, যেহেতু তার বিরুদ্ধে কোনো হত্যার কোনো মামলা নেই, তার বিরুদ্ধে চুরি দুর্নীতি এই সমস্ত মামলা দিয়েছে, সুতরাং পশ্চিমা দেশগুলো কিন্তু একেবারে মুহূর্তের মধ্যে তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেবে। কিন্তু যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ থাকে বিশ্বের কোথাও, অন্তত পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো পারে না। পারে না কেন? তাদের দেশের একটা আভ্যন্তরীণ জবাবদিহিতা আছে। অস্ট্রেলিয়ার পার্লামেন্ট কি বলছে?
তারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বলেছে, তারা গণহত্যার নিন্দা করেছে, কানাডা করেছে, সমস্ত পশ্চিমা দেশগুলো। আর সবচেয়ে বড় কথা হলো এদের মাথার উপর বসে আছে জাতিসংঘ, যেখানে জাতিসংঘ নিজে বলছে যে শেখ হাসিনা এবং তার দোসররা গণহত্যার সঙ্গে যুক্ত, তারা জোরপূর্বক ক্ষমতায় আঁকড়ে থাকার জন্য গণহত্যা চালিয়েছে, তারা সেনাবাহিনীকে ব্যবহার করেছে, তারা ডিজিএফআই কে ব্যবহার করেছে, তারা বিজেপিকে ব্যবহার করেছে, অর্থাৎ আইন প্রয়োগকারী সমস্ত সংস্থাগুলোকে ব্যবহার করেছে। সেখানে কোন চিন্তায় কোন বিবেচনায় তারা দেবে, কে দেবে, কিভাবে সিদ্ধান্ত হবে? পশ্চিমা যে কোনো সরকার তারা তো তাদের পার্লামেন্টের সিদ্ধান্তের উপর তারা যেটা বলে সেটা তারা বাস্তবায়ন করে। এখানে ব্যক্তিগত কোনো ব্যাপার নেই তো, এখানে তো পুতিন না। হ্যাঁ, একমাত্র শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে পুতিন, যেমন বাশারকে দিয়েছে। তো এখন বাশারের যে গুরুত্ব, বাশার আল আসাদ সিরিয়ার যে প্রেসিডেন্ট ছিল, যে ক্ষমতাচ্যুত হয়েছে, সেই গুরুত্ব কি এখন শেখ হাসিনার ক্ষেত্রে আছে রাশিয়ার? কোনোভাবেই নেই। রাশিয়ার এখানে রূপপুর পারমাণবিক চুক্তি আছে, তো সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা পয়সা আদায় করা, বাংলাদেশের সাথে স্বার্থ সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় নিয়ে মাঝখানে হুট করে সে শেখ হাসিনাকে কি কারণে, কি এমন গুরুত্বপূর্ণ যে তাকে আশ্রয় দিতে যাবে, রাশিয়া দেবে না। ফলে শেখ হাসিনাকে বলতে গেলে ওই ভারতের মাটিতেই কিন্তু পচে মরতে হবে। আওয়ামী লীগের অনেক নেতাই এখন আর পশ্চিমা দেশে যেতে পারবে না। পশ্চিমা দেশে যারা আছে বরং তারা অভিযুক্ত হলে তাদেরকে কিন্তু একদম বহিষ্কার করে দেবে। ফলে নরেন্দ্র মোদীর এই সফর, মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফর যে পুরোপুরি ব্যর্থ, এটা একদম পরিষ্কার। একেবারেই হয়তো ন্যূনতম তার সাথে যে বাণিজ্যিক অর্থনৈতিক সম্পর্ক ছাড়া, মানে তার নিজের কোনো অধিপতি হওয়া, এই অঞ্চলের অধিপতি হওয়া, বাংলাদেশের উপর খবরদারি করা, শেখ হাসিনাকে রক্ষা করা, এই চিন্তা আপাতত তাকে বাদ দিতে হবে। এবং দিতে হবে বলেই নরেন্দ্র মোদী কিন্তু টের পেয়েছে, যখন কি ফ্লোরটা ডোনাল্ড ট্রাম্প তাকে দিলেন যে এরা শত শত বছর ধরে তোমাদের প্রাইম মিনিস্টার গবেষণা করছে বাংলাদেশ নিয়ে, সেই বরং উত্তর দিতে পারবে। তো যখন কি ফ্লোরটা দেওয়া হলো, নরেন্দ্র মোদী কি করলো? সেই ফ্লোরটা সে হজম করতে পারলো না, সেই বলটা সে হাতে নিতে পারলো না, অর্থাৎ এটা মুহূর্তের মধ্যে বিষাক্ত হয়ে গেল। যখনই বলল যে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে, তখনই একটা জনগণের অভ্যুত্থানের একটা স্বীকৃতি যখন চলে আসলো ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত বিরক্ত, সে ভারতের সাংবাদিক, তখন কিন্তু নরেন্দ্র মোদী চলে গেল হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ব্যাপারে, ওই প্রসঙ্গে আলাপ করলো, বাংলাদেশ কোনো প্রসঙ্গই আলাপ করলো না। এবং এখন পর্যন্ত জানা যাচ্ছে না যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ প্রসঙ্গে উত্থাপন করেছে, ভারতীয় কূটনীতিকরা বলছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি তার উত্তর দিয়েছে এটা কিন্তু জানা যায়নি। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো ইলন মাস্ক। ইলন মাস্কের সঙ্গে ঠিক এই বৈঠকের আগ মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন এবং স্টার লিঙ্ককে আমন্ত্রণ জানিয়েছে, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত করে দিয়েছে ইলন মাস্কের স্টারলিংকের ব্যবসার জন্য। এই লোভনীয় অফারগুলো ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক এরা কি ছেড়ে দেবে? ইলন মাস্ক যখন কথা বলছিল তখন তার পাশেই ছিল ডোনাল্ড ট্রাম্প। তো নিশ্চয়ই ইউনূসের সাথে বক্তব্যের প্রেক্ষিতে দুইজন কথা বলেছে। কথা বলে কি বলেছে? বাংলাদেশের বিপক্ষে কথা বলেছে? যদি বিপক্ষেই বলতো তাহলে তো সবচেয়ে সে সবসময় কথা বলতে থাকে যে ডোনাল্ড ট্রাম্প বিড় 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 করে কথাই বলতে থাকে, সে তো কোনো কিছুই চেপে রাখে না। তো সেটা তো মোদির সামনে তার জোর গলায় বলতে পারতো, বলেনি। মানে মোদি, ভারত সরকার তারা বলেছিল যে নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান ছিল সে অবস্থানটা ছিল তো ভারতীয় ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য, যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এ হচ্ছে, আমি থাকলে এটা হতো না, তো এটা বলে সে ভারতীয় ভোট কালেকশন করছে। তো সেই ভোট পর্ব তো শেষ, এখন কেন সে বাংলাদেশের বিপক্ষে দাঁড়াতে যাবে? বরং যতটুকু বাণিজ্যের সম্ভাবনা আছে এবং ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রশাসন যা বলবে বাংলাদেশ তাই করবে, ভারতকে তাই করবে। ভারতে আমেরিকার সঙ্গে আলোচনার পরপরই এখন শুরু করবে যে রাশিয়ার সঙ্গে ভারসাম্য করার জন্য, রাশিয়াকে খুশি করার জন্য, রাশিয়ার সাথে আবার সংযোগ স্থাপনের জন্য। ভারত তো কারণ না, ভারত হচ্ছে সবার, যেখানে স্বার্থ সেখানেই। তো সব মিলায় এই পুরো সফরটা বলা যায় একটা পণ্ড হয়েছে। এখান থেকে মানে নরেন্দ্র মোদী নিজে ডুবলো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার করে দিল, এইটুকুই বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।